গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ বই গেছি, হো গুনার বোঝা মাথায় লইয়া আল্লাহ বই গেছি, মাফ করি দেও মাবুদ আল্লাহ এলাহি, মাফ করি দাও মাবুদ আল্লাহ এলাহি। তুমি যদি তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কোনখানে, বলো তোমার বান্দা যাইবে কোন। একবার তো আমার লোকে কইলাও, তুমি যদি হো, তুমি যদি হো, আমি কইব আপনারা কইও, তুমি যদি থাকক কতখান ফায়দা হইতো এই শব্দ কইলে, হো না, তুমি যদি মাফ না করো তোমার বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কোনখানে। আল্লাহ তুমি যদি এখন মাফ করি আমরা সারারে দিলাও, যত আইছি বাড়িত মা বোন এখন আপনার কোনো কমি হইতো না, সেই জিকাইতেও নাই, ভারতেও নাই, অধিকারও নাই যে মাফ করলা এখানে বড় বন্দর মানুষরে। আর যদি মাফ করো না তে আমরা যাইমু ওখানো, হাসানা মিশা। আল্লাহ আমরা এখন মাফ করে দিলাম আমরা মা বই নকরে বাপ বাই জিন্দা মুর্দারে, হো আল্লাহ হুম্মা আমিন। ও এখন আজ বর্তমানে বাইপাসও আর কি, অত সময় মেইন উঠুক ইনশাআল্লাহ। আপনারা আসিও না গুণমণি ফলি যাইবাই ফান্দ, তুমি খান্দ রে ময়না ফাঁকি, খার লাগিয়া কুরমা ফুলাও রান্দ, পেটের রগেতে আঞ্জন রে মাঞ্জন, পিঠের রগেতে টান। আরে বা খালি শুনিয়াও কইও না বাত, দেখো বেটায় কিতা কর। আল্লাহর অলি হলে রাইত বিছনা ফালাইছেন লাত মারি, আর উফেট রোগ ফিট রোগ গলা রোগ অতাত আল্লাহ আল্লাহ সীতালং শাহ রহমতুল্লাহ আলাইয়ে এক ফাড়ো কইছেন লা ইলাহা, আর এক ফাড়ো গিয়া কইছেন ইল্লাল্লাহ। মানুষের রক্ত পাইছেন, তাজা রক্ত দুই ফাড়র মাঝখানো ওটা বাজি ধরি আল্লাহ আল্লাহ করছেন, ইল্লাল্লাহুর চাবি দিয়া সাধন কুটা কুলিবাই। ইটা সারা হইব ও সময় যে সময় ও গড় দেখান ওখান রে সুন্দর করবাই। কোন গড় জানো নি?
পয়সার দ্বারা আর আমলের দ্বারা, পয়সার দ্বারা ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত। তফসির উঠাও, তফসিরে ইরফানি বিভিন্ন তফসির আছে। আল্লাহ যদিও বাইতুল্লাহরে খিতাব করছেন, মুখাতব করছেন, মৌলানা গিয়াসউদ্দিন সাহেব আইসেন নি ভাই, স্টেজে তশরিফ আনুকা, নারে তকবীর, আশিকানে রাসূলুল্লাহ। না আপনি স্টেজে হওয়া লাগবো, মানুষে চিনক, অত মায়ার মানুষে আমারে খালি মাতাইতরা আইও কাইনু ব্যবস্থা আছে। ও ও ও সাইডে দিয়ে দিয়ে রাখবো আপনি হবাই স্ক্রিনের হগালা পায়, স্ক্রিনের হ সাইডে দিয়ে কোয়া জি অনুতানে দেখুয়া খাস মেহমান দুরূদ শরীফ পড়ো সাল্লাল্লাহু আলা হলা পড়িলা হলা হলা জেলে আমরা চাও আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দুরূদ দুরূদ পড়তে ভালো লাগেনি, মজা লাগেনি? মজা যা পড়িবা আগে কইছি মজা, অত মজা অত মজা অত মজা। বেটার নাও ডুবিয়া পানি খাইয়া পেট বড়িয়া মরি যার নানি মাই মই ইটা সারা তৈয়া কর আল্লাহ আল্লাহ, হায়রে করিম নামে সার, হায়রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। দেখো না, কেউ দেখতো না, কেউ শুনতো নাই, দুই দিন চার দিন পাঁচ দিন দেখো না রাইত রাইত উঠিয়া, আর নাই যে টাইমে মোবাইল ওগুত পুরা নিশা লাগি যায় আর কি, একটা দুইটা বাজে তুমি এব অগুত ইরি ইরি বিন্যাস খালাইতরা। আর আল্লাহ কইতরা হাল মিন সাইলিন উতিহি হাল মিন মুস্তাগফিরিন আগফিরুহু। আল্লাহ ওটা আওয়াজ লাগাইন আসসালাতু খায়রুম মিনান নাওম পর্যন্ত। আর আমিও চেষ্টা মোবাইল ওগু দি আল্লাহ জিরে ও কথাও কই আর যে আল্লাহ আইসলে আপনি আমারে মাফ করিতা করি আসুদ লইয়া যাও গিয়ে, যদিও কইয়ের না মুখ দি, কিন্তু আতর আমল দিয়া তো ও কথা দেখাই আর যে আপনি লইয়া যে আমরা কারণে দরদিয়ে ডাকিতে আমরা ইতার চাই আপনি আপনার দক্কা। ও আল্লাহ কইতনি ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। মায়ের ভাষায় মাথা লাগবো যে আমারে আমি তোরে আনা মাঙ্গায় আনা গুজায় ইমান ইসলাম আর নবীর উম্মত বানাইয়া এত নিয়ামত দিয়ে আমার নিয়ামত উপভোগ উপভোগ করে। আর জানোস নি আপনারা হাইলাকান্দি দিয়ে সিল্লকি গু আছে নি, আমরা গাঁৱত আছে ইমাম সাহেব আসলা, আমরা তাই তো দেখি আইসুন, শুনি আইসুন, খাইয়া আইসুন, লইয়া আইসুন। খার উদ্দায় খাওরে বাফড়া আও সিল্লক গো বা এক সমান নি জিলা পরিষদ সাহেব দেখি মাছ না ও তোলা বাদে সিল্লকি ঠিক আছে।
জিলা পরিষদ খালাইতা না খালাইতা ওই ওই তে মাথা লাগবো তো না মাতিলে মানুষে কইবা তারা মনে কয় বেজার। খার উদ্দায় খাওরে বাফড়া বড় করে খার উদ্দায় দুই হাজার তারিখ আমি ওয়াজ করি আর তো ওটা শব্দ অনু এন্টিওর যতটা আমি জফাই আর মাতিয়া এটা নুইনু এন্টিওর আলিম মকলরে মাতাও না বাউখান তোর এই লেখন গুণা করলে মগর পারমিশন তান বাক্কা বাদে হয়, লগে লগে লিখতে পারেন না। তফসিরও আইছে কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন।
আল্লাহু আকবার।
ইলা কোনো শব্দ নাই, ইলা কোনো আমল নাই যে তাইন তাইন অবগত নাই। গুণা করলে শুনিলেও মাঝে দি মাতিলে ইয়ার এই লেখন মগর চার পাঁচ ছয় ঘন্টা বাদে। আর নেকি খালি নিয়ত করছইন মৌলানা গিয়াসুদ্দিন সাহেব যে আলী আহমদ সাহেবরে গিয়া লই আই বহুত তারার গাঁৱত রইছি খাইছি, বহুত বালা এক আলিম বিজ্ঞ আলিম ও হাইলাকান্দিতো বাড়ি, আজকে তান মেহমান আমি। তো নিয়ত খালি খরচন তাকি পরিবারে কিমান খালি কইছেন টকিও গু দেওরে খালি ওখানে কইছেন বো আইছেন না, লেখা হয়ে গেছে। আমার এপি প্রেসিডেন্ট সাহেব, আমার হুজুর, আমার জেলা পরিষদ অকল বন ইনু যা আছইন ও যেমনে নিয়ত করলাই যায় এই কি বড়বন্দর ওয়াজ ইনু তো আলিম করাইবা, খালি নিয়ত করছো এখনো আইছো না, লেখা হয়ে গেছে, নাম এন্ট্রি করা হয়ে গেছে, তোমারে মাফ করে দেওয়া হয়ে গেল। সুবহানাল্লাহ, কত বড় সুযোগ বুঝারানি। আর গুনাহ করার বাদে এই কিছু ফালাফালি করইন দুইজনে আবার বন্ধু এন সুপ্রিম পাওয়ার এনে কই না না দমলো তোরা দমলো সাইলেন্টও থাকো হোল্ডও থাকো দমলো ওয়ান টু তিন চার পাঁচ ছয় ঘন্টা বাদে পাঁচ ছয় ঘন্টা বাদে যদি তৌবা এর ভিতরে তৌবা করিলাও শেষ, আর এন্ট্রি হইত না, শেষ, ডিলেট হয়ে গেছে, ডিলেট ডিলেট। আর যদি পাঁচ ছয় ঘন্টা পার হইয়া যায়, হদিস শরীফ আইছে ও এন কইন তে আর কিতা করবা, অত সুবর্ণ গোল্ডেন চান্স পাইয়া ও তৌবা করল না, এখন আর লেখো ও এন লেখইন ভাই আমি ইখান দি মতলব নাই বলে তে গুনাহ করতা মাশাল্লাহ অত সুন্দর সুযোগ হুজুরে বাঙ্গিয়া দিছ না তো তৌবা করলে কি না গুনাহ করতা না, আর করলে দম লইতা না, বেহবদ হইতা না। হুশ কর বেরো দর শুনা নশা মিয়া ও ওটা কথা ওটাই কোরআন হাদিস দি ওই যে গুনাহ করলে বেহবদ হইতা না, নিশ্চিন্তা হইতা না, তৌবা করলিতা। ওখানে যদি আল্লাহর এক পাগলে আল্লাহর এক আশিকে নমাজি মানুষে যদি কোনো এক উদাহরণ একো গঠন মূলু দেখ ইগু কিতাব বাদ করল নি। বাসান্দির হজরত রহমতুল্লাহ আলাইহির পারমিশনে আমরা নাও গিয়া নাও বাড়া করিয়া কত জায়গাত কত মারিবতি গাইছি সীতালং শাহ রহমতুল্লাহ আলাইহির, এটা বুঝতেও নাই। হজরতে তান হইজে মদনির মধ্যে লেখরা ইটা যেটা মারিবতি গান, এটা গান নাই। জিক্রে জলি মারো গুলি মধ্যে বেরো যার কুলবে তালা দেখবে তখন তজল্লি মৌলার। ও বাংলা ওগু আনছইন হইছে দুলিলে বন্ধুরে ভাইবাই আসন বন্ধু শ্রীপুর বাংলাদেশের এড়াই খোলা যাই না মারে কইসলা আলী আহমদে যেটা কয় এটা বুয়া, আমি কইলাম তোমার কপাল।
হজরতে অকু সীতালংসা অকু তাইন হজরত শেখুল ইসলাম শেখুল আরব আল আজম মদনী নওয়ার আল্লাহ মারখাদা রহমতুল্লাহ আলাইহির শানো যেখান লেখছেন অনু আনছইন তাইন মারিফতি বাংলা উর্দুতে জিক্রে জলি মারো গুলি মধ্যে বেরোজার কুলবে তালা দেখবে তখন তজল্লি মৌলা। ও অত সুন্দর ওয়াজ গৌরব করিয়েন না। মান তাওয়াজা লিল্লাহি রাফাহুল্লাহ। আসামর জমিনও নাইনটি সেভেনও হজরতে কইসলা বলে বাবারে বুখারীর দর্শ কইসলা ইটা কোরআন হাদিসের লগে যে মানুষরে মারিফতি কইবাই মানুষ খালিয়াও কইবা। ও আল্লাহ এখন ফরমান দেখাইতরা যত যত যতটা করো হাজার বাল্লা আর এক আল্লাহ আছে না নিছিল খেগু ও আমার আল্লাহ ওলা মায়া করাইতরা ইলমে মারিফতর তা লগে লগে কোরআন হাদিস তুলা দেওয়ায়। ই ওই যে কই আমি ইয়ান দিয়ান ঠিক রাখিয়া নৌকা চালাইও, ওরে শয়তান খালের ডরে গেলে তোমার নাও ডুবাইবা চাইও রে। ইরি ইরি বিন্যাস ইটা কিতা আমরা সারা কই মকরম শয়তান ইকে ওয়াসওয়াসা ডালিয়া অন তাকি আল্লাযী ইউয়াসউইসু ফি সুদুরিন নাস অন ওয়াসওয়াসা ডালে মিনাল জিন্নাতি ওয়ান নাস। আগে কইছি আমি বার সিন্দি বুঝাইয়া এই ইরি ইরি বিন্যাস ইগুতা কি সতর্ক থাকা লাগবো। আল্লাহর করিব যত বেশি হইবে তত খাসা লইব। সাবধান পাড়ায় পাড়ায় ইন্নাহু লাকুম আদুউম মুবিন ওমান ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতানান ফাহুয়া লাহু কারিন। ও অনু অনু হে আছে। গতিকে খুব সাবধান বাই অকল। ও ওটা কিছু মিলাইয়া কোয়া হইতা তো বালা কথা। ও দেশ ইপার হিপারে মৌলানারে আগ্রাই দেন না, প্রধান অতিথিরে দিলে শেষ বাদে মানুষ আইন গিয়ে খাংলা খাইত বাইন করছ আর কোনটা নাই। ও দিলে আটটার বাদে করতে করতে দশটা হইল ওয়াজ বা কোনো সময় বেশ হয়ে যার। এগুলা যদি খালি মানুষের ডর দেখাও আর খান্দাও কিছু আসাও না। কি আল্লাহ রসুলে আসিছেন না? কোরআন শরীফ আসার কোনো আয়াত নাই, খান্দার আয়াত নাই, আছে। এর লাগি আমি মূল্য কইছি নবীওয়ালা আশা আল্লাহওয়ালা আশা, নবীওয়ালা খান্দা আল্লাহওয়ালা খান্দা, নবীওয়ালা বোয়া আল্লাহওয়ালা বোয়া, নবীওয়ালা চলা আল্লাহওয়ালা চলা। আমাদের রাজনীতিক, আমাদের পাড়া, আমাদের পঞ্চায়েত, আমাদের গাড়ি, আমাদের বাড়ি, আমাদের হড়ি, আমাদের দৈনন্দিন পারিবারিক জিন্দগি, সাংসারিক, রাজনীতিক সমস্ত আল্লাহওয়ালা যদি হয়ে যায়, ও হইল আমার আল্লাহ রসুল। বানাও গোলের মালা প্রাণ কুকিলা, সব আল্লাহওয়ালা বানাও, ও সব আল্লাহ। আল্লাহরে কলিয়ে দুতারা বেড়াইতরা আর স্পষ্ট আওয়াজ আইছে সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। হলা বনরে ভাই অমন বেফারি লাইন ছাড়া চলে না তোমার রেলগাড়ি। আমার পীর ও মুর্শিদে চেয়ারও হাত দিছইন, ওলা চেয়ারও খালি হাত রাখছইন, ও সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন নবিয়িল উম্মি, স্পষ্ট আওয়াজ মানুষে শুনছে। হোকা সুবহানাল্লাহ। তারা ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতুল লগে হৌ যে কইলাম জগদীশপুরী হযরত শেখ বদরপুরি রহমতুল্লাহ আলাইহির মুরিদ, আমার বাজানো বড় মায়ার মানুষ আসলাম। তুফান দের তুফান বারে বারোইবার হিম্মত না, আল্লাহর বন্দায় উস্কি উস্কি আসি আসি আল্লাহু আল্লাহু জিকির করি মক্কা দূরে মসজিদে যাইরা, তার আর মসজিদ ভাউরিছেন না। আর আমরা খান্দাবায় যাই কি খবরও নাই, গুমো যার কি। আর সলাতু খাইরুম মিনান নাউমর আওয়াজর আওয়াজ শুনার বাদে হজরের বাদে মায়ার বিছনা যাইন ইটা মারি ফেলাইয়া মসজিদে যাইবাই। আর যদি পারো না বেমারি হতো তো গরো পড়লা, এগু বেলেগ কথা। যদি মসজিদ মুখা জানেওয়ালা যাওগি, নবীজিয়ে কইতরা আল্লাহ তানে যে সময় তান করিব হনু বয়াইছেন আমনা সামনাত, ওই সময় তিনবার জালাল ও জামালর কসম খাইয়া কইছেন আসসালাতু খাইরুম মিনান নাউমর বাদে যে উম্মত এশকে আল্লাহ এশকে রসুলে মায়ার বিছনা ছাড়িয়া দৌড় মারব, আমি মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াসালামের লগে তারে মুকামে মাহমুদ ফয়লা মেহমানদারি করমু হাউজে কৌসর দিয়ে। খো সুবহানাল্লাহ। কইবাই মুকামে মাহমুদ ইকার মনে হয় লালার বাইপাস না কিতা? জি না, ये वो जगह है, ये वो मुकाम आला है जहां अल्लाह के रसूल की सिवा सिवाय पैगंबर इस्लाम क्या नाम है मोहम्मद खैयार नाम खैयार আল্লাহ তাইফে কাবা এ গুম্বুদে খাজরা। হো আগে কইছিলাম গুম্বুদে খাজরা টাওয়ার কইছিলাম নি, সারা মুমিন মুসলমান কলিমা পড়নেওয়ালা গাইবর উপরে যারা ইমান আনছি এরা টাওয়ার হইল গুম্বুদে খাজরা। আয় নাজিরে রোজা আয় তাইফে কাবা আয় গুম্বুদে খাজরা, তসলিম মেরি লে জানা দরবার নবিয়া। খো সুবহানাল্লাহ। ও এর লাগি আমি আমি নাও দিলাম বইটারে দিলাম আরো দিলাম মস্তুল ফাল টাঙ্গাইবার রশি দিলাম মোহাম্মদ রসুল মন। হৌ যে এক ঘন্টা করে যাও যেটা মাতিছিলাম আমি, ও তা সারা যদি লাইন আর মসজিদর লাইন ঠিক থাকে, মসজিদর ফেট ভরা খানি দিতাম পারি আমলের জরিয়ায়, ইনশাআল্লাহ পয়গম্বর ইসলাম জনাবে মোহাম্মদুর রসুল্লাহ ডাইব রইবা মোহাম্মদী ময়না মসজিদর আশিক যারা এরা কনফার্ম টিকিট করনেওয়ালা প্যাসেঞ্জার অকল হইমু, আর খানায় কাবা ইঞ্জিল হইব, দুনিয়ার মাসাজিদ তা ডাব্বা হইব, আর ড্রাইভার নবীজি হইবা। আর আমরা কনফার্ম সিটে জন্নতর সিট তো কনফার্ম পুরা রিজার্ভেশন নো চিন্তা নো ফুর্তি আল্লাহর রসুলে লইয়া যাইবা। উঠো উঠো জলদি উঠো শরীয়তের নাও ওরে সাব্বাহা লিল্লাহ ভরিয়া নবীর আশিক অকল জলদি বৈঠা বাও রে। আল্লাহ নবীজির দেওয়ানা তোমার পাগল তোমার আশিক বানাইয়া মোহাম্মদী শরীয়ত না মানা শরীয়ত বইটা আমার ভাই অকল তরিকত আল্লাহকে ওয়াস্তে ওটা মারো, অর্থাৎ ইসলাম হামাও শরীয়ত মারো। আও আমিলা ফি সুন্নাতিন, পয়লা হাদিস পড়ে দিয়েছি, তর্জমা করে দিয়েছি। দুই নম্বর পড়ে যারা আও আমিলা ফি সুন্নাতিন, হর সুন্নত হর সুন্নত হর সুন্নতর লগে জান ও মাল দি মেহনত করা লাগবো, প্র্যাকটিক্যাল আমল করা লাগবো। তিন নম্বর হাদিস, তিন নম্বর হাদিস বড় মজা বালা জজবা আর তোলা কঠিন, আর নয় লেখারে সোজা। ও আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। তিন হাদিস পড়েছিলাম। পয়লা হইল কি মান আকালা তাইয়িবান আও আমিলা ফি সুন্নাতিন, আর আখেরি হাদিস হইল কি ও আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। আল হাদিস আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসালাম। আমি তুলা তুলা যা আয়াত পড়েছিলাম, হাদিস পড়েছিলাম, ক্লাস করছি, খালি লাস্টর হাদিসের তর্জমা খান এখানে তফসিরের মাহফিল নাই, সামান্য তর্জমা কর্ম বাই হল। আর এর বাদে বাইপাসও ওয়াজ যাইতো। রেডি আছো নি? না মানুষ যাইবাগি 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 দে আত উঠাইয়া কোসেন, তোলা সময় থাকবাই নি? তোলা সময় বেশ নাই। মাশাআল্লাহ, এসকে দুলুল্লাহ আতলামা নারে তাকবীর। আমি মুসাফির গুনাহগার হইতাম পারি, মুসাফিরের দোয়া তো ঘুরাইয়া দেই না, মজলুমরও দেই না, ওলা আছে না নি? দোয়া খান করিয়া যাইবাই নি? না তোলা বাদে খাংলা খাইত বাইন কুচুত, এটা করিও না। আখেরি হদিস শুনো, বা হালাল খানি হইব। মৌলানা আমার আগে দিন ওয়াজ করলা কিতা নাম জিয়াউল হক সাহেব, এইটা হদিস রে বাবা, এই কম্পিউটার না কিতা আল্লাহ জানে না মেশিন উঠি রে তো হদিস কুরআন পড়িয়া গেছেন।
মৌলানা জিয়াউল হক সাহেব।
সুবহানাল্লাহ কো। আল্লাহর বান্দায় ওয়াজ করিয়া গেছেন, ও প্রসঙ্গে তোলা হালাল খানিয়ে মান আকালা তয়্যিবান, যদি হালাল হয় না ইনকাম খাওয়া, আর তুমি এটা উদ্দাই রি রি বিন্যাস করিয়া লাভ নাই, হালাল হয় ইনশাআল্লাহ সারা কামাই। দুই নম্বর আওয়া আমিলা ফি সুন্নতি, নবীর সুন্নত হয়। তিন নম্বর হাদিসকু শুনো, ও শুনো শুনো, হুশ করো হুশ করো বেরো দরো শুনানো স্বামিয়া, খাতা লইয়া যাই রাই গিয়া তলবানি ভালাইয়া, আসিও না গুণমণি ফড়ি যাইবে বন্ধ, তুমি খান্দ রে ময়না পাখি, খার লাগিয়া কুরমা ফুলার আন্দ। একবার তা মহব্বতের সাথে সারাই দিল খুলিয়া বকিলি করিও না, ইকান কইও না বলে মোর খান্দারেন কইতরা, মুই আর কইবার খাম নাই, মুই এমনি লড়াই গু দেই, মুই এমনি কমর না চাইতো হুজুর হুজুরে মন করবা সারাই খাচিতরা না, নিজের পুঞ্জি তোমাইও এই নিনবাই চাইও না বলে মোর খান্দারেন কইরা মুই কইবার খাম নাই। জিকির কর লা ইলাহা, মাত শেষ হয়ে গেছে কি? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আল্লাহ, ও আল্লাহ, আল্লাহ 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 গুনাহ মাফ করো রে লা ইলাহা।
জুড়ে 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 লা আও আমিলা ফি সুন্নতিনো, মাত্র আধা মিনিট একটা মাতিলাই মাতিতাম নি। হর সুন্নত হইছি ছোট থাকি ছোট বড়। আপনি পানি খাইতরা ডাইনাত দি দুইবারে বা তিনবারে আর বইয়া খাইছেন, কতখান সওয়াব হইছে জানেন নি করলাসো। মান আহিয়া সুন্নতি ইনদা ফাসাদে উম্মতি, আমার বিষয় এগু মৌজুই গু নাই, মাত লম্বা হয়ে যেত, আমি বিষয় যাওয়া লাগবো যেন আমি হদিস পড়ি। ই আল্লাহ রে ভাই, ও জবানাত এখন এখন যদি নবীর এক মিঠি দেওয়া সুন্নত রে কেউ জিন্দা করে, একশো শহীদ সাহাবা হল, সাহাবা হলর ফাওর দুলা গুড়ার টাপর দুলির সমান সারা দুনিয়ার মানুষ হইতাম না। সুবহানাল্লাহ। এক সাহাবা, এক সাহাবার এক গুড়া কইতরা অতা সাহাবা হল একশো জন আল্লাহর রাস্তাত শহীদ হইয়া জানমাল দিয়ে যে সব পাইছেন, ও এক সুন্নতরে যদি জিন্দা করি আল্লাহ তাকে বেশি দিবা। সুন্নত আমল কর্ম তো ইনশাআল্লাহ। বাবুয়াত দিয়ে একজনে খাইলা হজরত শয়তানে, হজরত খবিস তাই, এর বাদে এক টানে জানোয়ারও লাখান যা এক টানে বাবুয়াত দি গড় গড়ে উবাইয়া তিনটা ফমান আমানা বিত্তাগুত ওয়া কাফারা বিল্লাহ। শয়তানি আমল হইল তান জান টানটা কি পর্যন্ত হইছে তাইন জানই, আর কোনো সব পাইলা না। ডাইনার দি যে বন্ধায় খাইলা ভাত খাওয়ার যদি হইছে তো ইয়ার দি ধরতে পারতা নাই, ঠিক আছে আপনি ওয়ার দি ধরকা, কোনো লা রুহবানিয়াতা ফিল ইসলাম ভাই, ইসলাম কোনো দুশওয়ারি নাই। ও তো ওলা দিল, ওলা দিল, একটা আঙ্গুল সহাইল করবা এখানে ডাইরেক্ট বাবু দিয়ে খাওয়া থাকে, ও আপনি শূন্যতা যাই গেছে। এই যে এক গোল্লা পানি খাইলা আপনার হায়াত বাড়িল, আল্লাহ আপনার তিনশো আবার সব দিলা। আর বাবুয়ার দিতে আপনার জান ঠান্ডা হইল, এনো জান ঠান্ডা হইল, ফ্রিজের পানি খাইলা, ঠান্ডা পানি খাইলা, মিনারেল ওয়াটার খাইলা, ভ্যাকসিনের পানি খাইলা। ই হজরত বাউ সাহেব বাউ দি যেন খাইছইন, এক টানে গরু লাগান যেন খাইছইন, বইয়া খাইছইন না, তাইন সারা শয়তানি আমল, তাইন ইরি ইরি বিন্যাস তিরি তিরি গাছ বাড়ি বিন্যাস চব্বিশ হাত ছাড়িয়া দিলাম ডাক চলি ফিরি খাক, যে বায়ে মন হয় বায়ে যাও। ये अमल शैतानी अमल है, ये रहमानी नहीं है। और ये दाईं हाथ से जिसने पिया और बैठ के पिया और तीन या तो दो पिया से पिया, भाई ताइन तीनशो शहीद সাহাবার সওয়াব হইছেন। হায় রে করিম নামে সার, হায় রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। রহমান রহিম আল্লাহ, আল্লাহর পেয়ারা বনি গেলায়। রহমান রহিম আল্লাহ পাক পরোয়ার, আমরা অদমেরই আশা তোমারি দিদার রে করিম নামে সার, হায় রে রহিম নামে সার, সেই নামেতে উদ্ধারিবা যত গুনাহগার রে করিম নামে সার। হো বড় করি সুবহানাল্লাহ।
ও এর লাগি হুশ করো বেরোদর কইলাম তিন নম্বর কথা বড় কঠিন, ইগু আমরা বুঝি না, পয়সার কর্মাইয়ে বেটা কিরিয়ে বহুত কিছু বুঝি না। ও আমিনান নাসু, পয়গম্বর ইসলাম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ হকা আমার ভাই খেয়াল আছে নি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইন আখেরি হাদিস, ও আমিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ। ও মানুষ, ও মানুষ, জন্নতর মতো সার্টিফিকেট সিট কনফার্ম হয়ে যাইব কোন মানুষ? যে মানুষে হালাল খাইব, যে মানুষে আওয়ামিলা ফি সুন্নাতিন, আর যে মানুষে ওয়ামিনান নাসু বাওয়াইকাহু দাখালাল জান্নাহ, যে মানুষের মুখর দ্বারা, হাতর দ্বারা, পাওয়ার দ্বারা, বডির দ্বারা, ক্যাপাসিটির দ্বারা, ব্রেনের দ্বারা কত জাত মারা আছে না নিজ খাইল, আর পারে না কলম দি মারি দিব, আর পারে না ফেসবুক দি মারি দিব, খতা দি। এই যে মানুষের গেছটা কি কোনো জাত মানুষের দুঃখ পায় না, হাত দ্বারা হোক, মুখ দ্বারা হোক, বডি দ্বারা হোক, কলম দ্বারা হোক, ফেসবুক দ্বারা হোক, আমারে যারা কষ্ট দিতে মনে করো নিওলা সুখ হইব। আমার কোরআন হাদিস খাটিয়া যারা বিউ হইতে করি মৌলানা গ্যাস বনোয়াইছইন, আমারে বিভিন্ন মানুষে কইন আপনি কোনটা কোরআন কিতাব কোরআন খালি আসাওনি। দৈয় জেলা পরিষদ সাহেব আমার ডাইনে, আমার এপি সাহেব অনু আসইন, প্রেসিডেন্ট সাহেব আপনারা আসইন, ও যত সময় মাতিলাম আমি কিতা খালি আসাইলাম নি না কোরআন হাদিসের মাত মাতিলাম ভাই? ওটা মাত কয়জনের কাছে আছে? এটা একটার দলে নাচতে পারি না, খালি আপনার কথা কইয়েন না, বুঝিয়া না বুঝিয়া কমেন। হও সেদিন শিকু রাতাবাড়িত মাও চাইছে স্টেজে বইয়া দেখছো ওখানে আউরি কয় আমার নাম বলে ডুবি মোল্লা, আমার বাড়িত গিয়ে শুনছে। কইলাম তুই নিনু কিতা লাগি? বলে ভাই মাফ চাওয়া চাইছি, মাফ চাইছি আলহামদুলিল্লাহ। তো আল্লাহ ওখানেও কররা গ্যাস ভাই, আমি তো সরল সুজা মানুষ, আমার আল্লাহরে কইছি আল্লাহ আমি যে গাঁওতো যাই আর এই গাঁওর মানুষে তো হুনরা বা আমি কোরআন হইয়া নি না, গতিকে নেটা লাইন চেষ্টা করোকা। আমি বললাম তুমি তুমি নো কিতা লাগি, তুমি তো আমার কমেন্ট বলে হুজুর মাফ চাওয়া চাইছি, দুনিয়ার মানুষে দেখতা আপনার ওয়াজ বইয়া শুনিয়ার খাঙ্গালো লাখান, তে তো হাসা মাতিছে। ও আল্লাহ ওখানো করা শুনো, আবু হানিফারে এহুদি বেটায় মুশরিক বেটায় তিন সওয়াল করছিল, তিন নম্বর সওয়াল হইল কইল রে আকসাইল জান্নাত দইয় সওয়ালের জবাব তো দিলেইছেন। তিন নম্বর অগুত কইছে, তাই কইলা করো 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 করো, তিন নম্বর সওয়াল করিল, দুইটা তো আর আমি জিতি গেছি। তিন নম্বর অগু কইল কিতা করতাম এখন বাজাই দিতাম তানে আবু হানিফারে, এটা হাজার হাজার মানুষ বনো, এখন তোমার আল্লাহ বর্তমানে কিতা কর রাখো চাইন। আর হে মনে মনে কুশ বলে এইখান তো আবু হানিফায় কইতা পারতা নাই, তাই তো দেখলা না আল্লাহরে, আল্লাহ কিতা কর এখন বননি না হুতনো না কিতা, তাই মনে মনে কুশ পাদ্রি। আবু হানিফা সবে কইলা গলা ফুগা হাঁকি দিয়া, এখন আমার আল্লাহ ওখানো কররা তোর মতো এক নাদান খবিস রে স্টেজের তলে একবার নিদ্রা আর আমার স্টেজের উপরে একবার আন্দা। ইনু মনাজারা আছিল প্রতিযোগিতা, অর্থাৎ হে যে সওয়াল করে তখন উফরে না গেলে তো মানুষে দেখতা নাই, উফরে গিয়া সওয়াল করে পয়লা নম্বর সওয়াল, বাদে তাই এখন নামিয়া তলে গিয়া তলে বয়, তাই উফরে চিফ জাস্টিস হইয়া জবাব দিতে না নি প্রশ্নের উত্তর, চিফ জাস্টিস হইয়া জবাব দিলা, স্বতন্ত্র কইলা হইছে নি বলে it is correct, একদম বুঝ নাই। তিন নম্বর যে সময় হে কইছে রে ইফিরে আবু হানিফারে বাজাই বাজাই মুহুনো শেষ করলি আর মাল এখন তোমার আল্লাহ কি কররা? আবু হানিফা বেটা হইয়া তাকতে খোঁচাই। আবু হানিফা সাহেবে দইয় সোয়ালর জবাব দিলেইছইন। আবু হানিফা বুতু হইরানি নুমান ইবনে সাবিত, যেইন মানুষে অজু করতে সময় অজু করতে মানুষের পানি বাইয়া যায়, গুনা বাইয়া যায়, সগিরা গুনা পড়ে, তাই মানুষের দরিয়া কইতা তুই নতা গুনা করি আইছত, হতা গুনা করি আইছত। অত বড় উলুল আলম, অত বড় জলিলুল কদর অলি জাহির বাতিন। ও আবু হানিফায় কইতরা আমার আল্লাহ এখন ওখান কররা তোর মতো এক নাদান মুশরিক রে স্টেজের তলে একবার নিরা আর উপরে একবার নিরা, আমার মতো আবু হানিফা হানিফার বাবু লাগি আমি সারা ইমাম হলর বড়, আমি মানুষের গুণা জরিয়া পড়তে দেখি আল্লাহ আমারে ওখানো খরচইন, তোর মতো এক নাদান রে হনু আম মানুষের কাছে বয়াইয়া আর আমারে চিফ জাস্টিস বানাইয়া তোর প্রশ্নের উত্তর দেওয়ানি লইতরা। ও আমার নাম হইল আল্লাহ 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 আল্লাহ, ক্যা মজাদার নাম হে আল্লাহ আল্লাহ শেখ।